সম্পর্কে বোঝাপড়া মানেই হচ্ছে পরস্পরের চাওয়া পাওয়াকে গুরুত্ব দেওয়া। দেখুন, একটা মানুষ আপনার সাথে সম্পর্কে থাকার পরেও যদি আপনার কাছে কোনো প্রত্যাশা রাখতে না পারে, তবে সে কার কাছে রাখবে? সম্পর্ক মানেই একটা কন্ডিশন, যেখানে পরস্পরের ভালো থাকার দায়িত্ব পরস্পরই নেয়। সেখানে ভালোবাসা থাকবে, পরস্পরের মনের মিল থাকবে, পরস্পরের গ্রহণযোগ্যতা থাকবে, পরস্পর পরস্পরের আকাঙ্ক্ষার গুরুত্ব দিবে। আপনি কাউকে অনেকটা ভালোবাসেন, তার মানে এই নয় যে আপনি শুধু তার ভালো দিকগুলোই গ্রহণ করবেন। তার ভালো মন্দ মিলিয়ে সর্বোপরি যে মানুষটাকে আপনি গ্রহণ করতে পারবেন, সেই তো আপনার ভালোবাসার মানুষ। কেউ আপনার সাথে জুড়ে আছে মানে আপনাকেও তার ভালো থাকার দায়িত্ব নিতে হবে, তার ইচ্ছা অনিচ্ছাকে গুরুত্ব দিতে হবে, তার চাওয়া পাওয়াকে সমর্থন দিতে হবে। আপনি সমর্থন না দিলে সে নিজেকে নিয়ে হতাশ হয়ে যাবে, কেননা আপনি ছাড়া তার কোনো অপশন নেই, কিংবা আপনি ছাড়া আর কারো কাছে সে তার মানসিক শান্তি উপলব্ধি করতে পারে না। যখন দেখবেন একটা মানুষ আপনার প্রতি প্রবল আস্থা এবং বিশ্বাস নিয়ে আপনাকে ভালোবেসে যায়, তখন সে তার সুখ দুঃখ আপনার মাঝেই সীমাবদ্ধ রাখে। আর যখন কেউ নির্দিষ্ট একটা মানুষের মাঝেই সীমাবদ্ধ থাকতে চায়, তবে তাকে সমর্থন দেওয়াটা আপনার জরুরি। আর এটাই হচ্ছে সম্পর্কের বোঝাপড়া। যখন সম্পর্কের পরস্পরের মধ্যে বোঝাপড়ার ব্যাপারটা দারুণ কম্বিনেশন তৈরি করে, তখন সম্পর্কে পরস্পরের মনের সাথে মিশে যায়। যখন আপনি দেখছেন সেই মানুষটা আপনার প্রতি দিন দিন প্রবল আসক্ত হয়ে যাচ্ছে, তখন আপনি তাকে আরও বেশি সমর্থন এবং সাহস দিন। আর যখন সে আপনার থেকে সমর্থন এবং সাহস পাবে, সে অনায়াসে পুরো পৃথিবীই জয় করে ফেলবে। এটাই ভালোবাসার শক্তি, এটাই দুজনের বোঝাপড়া, এটাই দুজন দুজনার চিরন্তন ভালোবাসা।